আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো আজকে দেশের বর্তমান অবস্থা নিয়ে কথা বলবো, রাজনৈতিক অবস্থা নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে কোটা আন্দোলনের, কোটা সংস্কারের আন্দোলন এখন রাষ্ট্রীয় ব্যবস্থা সংস্কারের আন্দোলনে পরিণত হয়েছে এবং সমন্বয়কারীরা যারা আছে ছয়জন থেকে বেড়ে এখন একশো আটান্ন জন। এবং অনেকে বলতেছেন যে আসলে সমন্বয়কারী মানে কি কোঅর্ডিনেটর? হ্যাঁ, তো একটা কোঅর্ডিনেশন বা একটা কমিটি না থাকলে তো কোঅর্ডিনেটর হয় কি করে? তো আমরা দেখতেছি যেমন সার্জিস আছে, তারপরে আবদুল্লাহ হাসান আবদুল্লাহ না হাসনাত আবদুল্লাহ ওই একজন, তো ওনারা বলতেছেন যে এক দল যাবে আরেক দল আসবে, এরকম আমরা চাই না। তো এখন আমরা না কেন জানি মনে হচ্ছে যে আমরা আসলে জিম্মি হয়ে যাচ্ছি আর কি। এই কোটা আন্দোলনের প্রতি তো আমাদের যথেষ্ট সমর্থন ছিল, আমরা আবু সাইদের মৃত্যুর পর থেকে যেভাবে আমরাও সব আম জনতা আর কি। তো এখন এখানে গণ অভ্যুত্থান বলি বা যাই বলি, শেখ হাসিনা খুনি শেখ হাসিনা পালিয়েছে দেশ থেকে এবং একে একে সবাই ধরা পড়তেছে বাংলাদেশে। তো এগুলো ভালো দিক, কিন্তু যেটা শঙ্কার বিষয় সেটা হচ্ছে যে এই যে কোটা সংস্কার যারা নিজেদেরকে বলতেন আর কি, তো এন কোটাটা উঠে গেছে, তারা এখন সমন্বয়কারী হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো এই সমন্বয়কারীরা বারবার যাচ্ছে এই বঙ্গভবনে, তারাও মানে লাইক যে বাংলাদেশের রাজনীতির মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে। তো এখানে খুব সোজা সাপটা কথা আর কি, যে এই সার্জিসের কি ওরকম যোগ্যতা আছে? আমি ক্লিয়ারলি তাকে জানতে চাই। বা যারা বাচ্চা ছেলে এখনও লেখাপড়াটাই শেষ করেনি, তো তাদের ভবিষ্যৎ নেতা হওয়ার জন্য কতটুকু তারা উপযুক্ত, এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে বর্তমানে এখন ডক্টর ইউনূসকে তারা মানে প্রধান উপদেষ্টা বানাতে চায় এবং অনেকে আমরা দেখছি যে তাকে যারা নাকি ইসলামী ঐক্যজোট বা Jamat e islam, অনেকে কিন্তু যারা ইসলামপন্থী একটু, যারা আপনারা সোজা সাপটা মৌলবাদী বলেন আর কি, তো তারা আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে আর কি, তারা ওই ইসরায়েলের এজেন্ট বলেন আর কি তাকে। তো ভারতে প্রচণ্ড করে প্রচার করা হচ্ছে যে না, এটা আমেরিকার একটা নীলনকশা এই গণ অভ্যুত্থানটা। তারপরে রিসেন্টলি বলা শুরু হয়েছে যে ব্রিটিশ মানে ইউকেও এটার সাথে জড়িত, চীন জড়িত, পাকিস্তান জড়িত। তো what ever, এখন জড়িত না থাকলেও হয়তো জড়িত হয়েছে। এখন যেটা হয়েছে যে আমাদের তত্ত্বাবধায়ক সরকারটা গঠন করতে হবে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে এই সংস্কারপন্থীরা কেন দৌড়ঝাঁপ করতেছে? এক নম্বর কথা হচ্ছে যে প্রেসিডেন্ট এখনও আছে, এই চুপ্পু সাহেব, এরা ওই এস আলমের গোষ্ঠী আর কি, ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিছে। এবং দেখেন এই ওয়াকারুজ্জামান সাহেবকে আমি বারবার বলছি, আমি গত দুই দিনে দুইটা লাইভ করছি, তো ওয়াকারুজ্জামান সাহেব এখনও কিন্তু শেখ হাসিনার আত্মীয়, শেখ হাসিনার কাজিনকে উনি বিয়ে করছেন। তো এইরকম ইনফ্লুয়েন্স যার যেগুলো আছে, উনি সেকেন্ড থার্ড ফোর্থ এরা সব হচ্ছে যে আওয়ামী লীগের বা ভারতের এজেন্ট, রয়্যাল এজেন্ট এগুলো বলি। যদিও আমরা এই যে রদবদল দেখতেছি, গতকালকে ক্রিমিনাল আর্মির উনি উনি বিভিন্ন ক্রস ফায়ার বা দেশের দেশের যে ষড়যন্ত্র, হাসিনার একটা বড় শক্তি হিসেবে কাজ করতো, তাকেও রানওয়ে থেকে ফিরে গত রাতে অ্যারেস্ট করা হয়। তো এগুলি ভালো, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে কি যে এখানে আমি একটা কনস্পাইরেসি থিওরি পাচ্ছি আর কি। কারণ এটা একটু সজাগ হওয়া দরকার। আমি আসলে গুজব ছড়াচ্ছি না, আমি খুব কনসিয়াস এবং খুব সতর্কভাবেই মানে এগোতে চাই। কারণ কি? কারণ হচ্ছে যে এই যে সার্জিস সার্জিস এদেরকে তো আমার সন্তানের মতো আর কি, হ্যাঁ, এদেরকে ভুল বোঝার কিছু নাই। এদেরকে বরং আমি সাপোর্টই দিয়েছি গত এই জুনের পর থেকে যেই গণ অভ্যুত্থানগুলো হয় প্রতিনিয়ত আমি আমার পোস্ট দিয়েছি। এবং দেখেন আমি আমার ফেসবুক পোস্টেও যদি আমি আপনারা মানে আমি বলি যে আমি কিন্তু ডক্টর ইউনূসকে একদম এক নম্বর কাতারে রাখছিলাম যে প্রধান উপদেষ্টা হোক ডক্টর ইউনূস, কারণ উনি উনিও ফাইট করছেন। উনি তো আসলে ওনাকে পদ্মা ব্রিজ থেকে টুপ করে ফেলে দিয়ে দেওয়ার কথা বলেছিল শেখ হাসিনা। মানে আমার কথা হলো যে শেখ হাসিনার দ্বারা নির্যাতিত যে কেউই ভারত বিরোধী, এটা হচ্ছে আমাদের জাতীয়তাবাদী শক্তি, এদের কাছে কিন্তু বাংলাদেশ সেফ। তা আমার কথা হলো যে ভোরবেলায় এসে এই নাহিদকে দিয়ে আমরা ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, হু are you ভাই? বাচ্চা বাচ্চা স্টুডেন্ট তোমাদেরকে বাঁচানোর জন্য বাংলাদেশের আমজনতা রাস্তাতে নেমে পড়ছিল। তো এখানে ছাত্র ঠিক আছে স্কুল কলেজের বাচ্চারা, কিন্তু তাদের আদর্শগত জায়গাগুলা কোথায়? তারা বাপ মারা যারা আছেন তারা তো নিশ্চয়ই কোনো মানে ভোটার হিসাবে কোনো দলকে সাপোর্ট করেন, তাই না? রাজনীতিবিদ যে হইতে হবে, নেতা হইতে হবে, কর্মী হইতে হবে, not necessarily. তো এখানে তো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তারপরে জামাত, হ্যাঁ, ইসলামী হেফাজতের ডান বাম এরা সবাই ছিল। কিন্তু আমরা মনে করি যে দেখেন আওয়ামী লীগের কেউ কিন্তু রাস্তাতে ছিল না, ছিল যারা ওই যে বন্দুকবাজি করছে আর কি, গুলি করে মানুষ ফেলছে, ছাত্রদেরকে মারছে, তো তারা। তো এছাড়া যারা ছিল, যারা নাকি এই গণ অভ্যুত্থানের আম জনতা যেটা বলা হয় এবং ছাত্র জনতার তো এই গণ অভ্যুত্থানটা, এই জনতার মধ্যে যারা ছিল একটা বিরাট সংখ্যক মানুষ জাতীয়তাবাদী শক্তির পক্ষে আর কি, সেখানে হেফাজত ছিল, ইসলামী ঐক্যজোট ছিল, জামাত ছিল এবং বিএনপিকে ভাই আপনারা কেউ বাদ দিতে পারবেন না। এই সতেরো বছরে এই বিএনপিকে বেগম খালেদা জিয়াকে একটা ছোট্ট মামলা দিয়ে তাকে বন্দি করে রাখা হয়েছিল এবং অনেকে আমরা বিশ্বাস করি তাকে ইনজেক্ট মানে পয়জন মানে ইনজেক্ট করা হয়েছে তার এই অসুস্থতার কারণের পিছনে। আমরা অনেকে বিশ্বাস করি, যারা আমরা মানে শহীদ জিয়ার আদর্শে যারা আমরা রাজনীতি করি না, কিন্তু আমরা যথেষ্ট সোচ্চার, আমরা ভালোবাসি এই দলটাকে। তো বেগম খালেদা জিয়াকেও ভালোবাসি এবং তারেক রহমানকে আমরা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে চাই আর কি। তো দেখেন এই মুহূর্তে কিন্তু ওই যে সার্জিস আলম, উনি ওনাকে আমরা দেখছি পোস্টে যে সাদ্দামের সাথে, ভাই ওই আন্দোলনে যেখানে ছাত্ররা মরতেছে সেখানেও ওই পোস্ট সে দিয়েছে যে আমি সাদ্দাম ভাইয়ের সাথে আমি একটা সিটের কারণে এখানে তার মানে আওয়ামী লীগের হয়ে আমি এখানে হলের সিট পাই, কারণ ওদের ইয়ে ছাড়া, রিকোয়েস্ট ছাড়া, রিফান্ড ছাড়া সিট পাওয়া যায় না, এবং সাদ্দামের সাথে তার ছবি ছিল। তা আমার কাছে এই যে কনস্পাইরেসি থিওরি বলতেছি বলতেছি কেন, কারণ হচ্ছে যে বার্মাতে চীন চীন ওই দুই জায়গাতেই খেলছিল, এই মানে জান্তা যে সরকারটা আছে তার তার সাথেও ভালো মানে সখ্যতা রাখছে, তাকেও অস্ত্র দিয়েছে। আবার ওই যে কি বলে আরাকান বাহিনী যারা আছে আর কি, ওই কুকি আরাকান এবং অন্যান্য যারা বাহিনী আছে তাদের কাছে ওই অস্ত্র টস্ত্র দিয়ে দুই পক্ষকে প্যাট্রোনাইজ করে গেছে। তো আমার কাছে কেন জানি মনে হয় কি যে ভারতের এটাও একটা চাল হইতে পারে। মানে আমরা আসলে সহজ সরল সহজ সরল মানুষ। আমি কালকে আমার ওয়াইফকে বলতেছিলাম যে দেখেন এই এরশাদ, স্বৈরাচার এরশাদ নয় বছর আমাদের এই জাতির কাছ থেকে কেড়ে নিছে। এই খুনি হাসিনা আমাদের মানে বাংলাদেশের এই জীবন থেকে পনেরো বছর কেড়ে নিছে, এবং দুই বছর এই ফখরুদ্দিন মঈনুদ্দিন, এরাও ভারতের এজেন্ট। এই এরশাদ এবং খুনি হাসিনা, ফখরুদ্দিন মঈনুদ্দিন এরা সতেরো এবং নয়, মানে যদি আমরা এই এরশাদ এবং কি বলে শেখ হাসিনার যুগটা যোগ করি চব্বিশ বছর, আর ফখরুদ্দিন মঈনুদ্দিনের হচ্ছে আরও দুই বছর, ছাব্বিশ বছর। তো বাংলাদেশের ইতিহাসের এই ফিফটি পার্সেন্টই ভাই ভারত গায়েব করে দিছে তাদের নিজেদের স্বার্থে। আমরা জানি যে আমরা কতটা ভারতীয় পণ্য বয়কট করেছি, আমরা পিনাকি বাবুর কথা শুনেছি। এখন পিনাকি দাও মনে হয় যে বিএনপি আসুক চান চায় না। এই এদের ফখরুদ্দিন মঈনুদ্দিনের একটা যে কথা ছিল যে মাইনাস টু ফর্মুলা, এই কারণে তারা ওই দুইজনকে অ্যারেস্টও করছিল, শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে, এবং তারা ভারত বেটার অ্যাসুরেন্স পায় শেখ হাসিনার কাছ থেকে, যার জন্য শেখ হাসিনাকে নিয়ে আসে এবং বেগম খালেদা জিয়াকে জেলে ঢোকায়। তো এই কনস্পাইরেসি তো আমরা দেখে আসছি, কিন্তু বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী, কোনো এই ছাত্র সমাজ, কোনো যুব সমাজ কাউকেই আমরা তেমন কিছু করতে দেখিনি ওই সময়গুলায়। আমরা চেয়ে চেয়ে দেখছি, আমরা ছাত্রদল যুবদল যেগুলো আছে এদেরকেও একই তকমা লাগাই দিতে দেখছি, এবং নিষিদ্ধের তালিকা, শত শত মামলা, খুন, গুম, এগুলো সব ভোগ করছে কারা? এই ছাত্রদল, ছাত্র যুবক মানে যুবদল এরা। এবং বিএনপি মানে অলমোস্ট ব্যান হয়ে গেছিল। তো এই শক্তিটা এখন আবার যেন মনে হচ্ছে যে এই ছাত্র সমন্বয়কারীদের ঘাড়ে চাপছে। এই মানে কি বলে সার্জিসকে আমি বলতে শুনলাম যে দল বারবার দল আসবে এরকম আমরা চাই না। ভাই তুমি কে? তুমি কে? বাংলাদেশকে একটা ফেয়ার একটা ইলেকশন হবে, জনতা যাকে ভোট দিবে তারাই সরকার গঠন করবে। এবং তোমরা ঠিক আছে, ছাত্ররা যারা আন্দোলন করছে তোমরা একটা খুব মানে সংগ্রামী একটা ভয়েস, এখন এই জিনিসটা তোমরা রাখো। হ্যাঁ, আনু প্রফেসর আনু সাহেব, আমি আমার লাইভে বলছি যে উনি বলতেছে যে একটা প্যারালাল একটা শ্যাডো গভর্নমেন্ট করে রাখতে, এবং তারাই এই মূল যেই সরকার হবে তাকে উঠাবে, নামাবে, বসাবে। তো এইগুলো তো আমরা চাই না। এই যে যেমন চুপ্পু সাহেব, উনি এখনও ওই যে জাতীয় পার্টি এস আলম, তারপরে কি বলে ইসলামী ওই মানে ব্যাংক ধ্বংস করার যে মানে পাপি যেগুলো আছে, এই খুনি হাসিনার উচ্ছিষ্ট রেখে দিয়ে গেছে, তিন বাহিনী প্রধান এখনও রেখে দিয়ে গেছে। তো আপনারা তো এগুলো চান না, এগুলো মানে সরানোর কথা এই ছাত্র সমন্বয়কারী কেউ বলতেছে না। তো এইটা আমরা আমরা বুঝতেছি যে এখানে ভারত সম্ভবত দুইটা সাইডেই সাপোর্ট দিয়ে গেছে, মানে আওয়ামী লীগকে সরানোর কাজেও কাজ করছে। এবং এই যে ছাত্র সমন্বয়কারী যারা, এদের ভাষাটা এখন আমার কাছে মনে হচ্ছে যে ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় আমরা যেরকম মাইনাস টু এর ফর্মুলা দেখছিলাম ঠিক সেরকম। মানে can you imagine, আমরা এই জাতীয় সরকার হবে, ওই বঙ্গভবনে এই ছাত্ররা বাচ্চা বাচ্চা ছেলে নাক টিপলে দুধ বেরোয়, ঠিক মতো কথাও বলতে পারে না এরা, এরা এখন ওখানে চলে গিয়ে ওরা জাতীয় সরকার গঠন করতেছে। ভাই বাংলাদেশকে তো তোমরা আরো ধ্বংস করে দিবা। মানে can you imagine যে ফখরুল ইসলাম, তারপরে যে নজরুল ইসলাম খান, তারপরে হচ্ছে যে আমির খসরু, এরা কতটা মানে সলিড রাজনীতিবিদ এবং এরা রিয়েল থ্রেট ভারতের কাছে, এবং তোমরা এদেরকে সরাই দিয়ে তোমরা ভারতের কি পক্ষান্তরে সহযোগিতা করতেছো। তো এইটা তো আমরা মানে কখনোই মানব না। এবং এখানে মানে আসিফ নজরুল সাহেব উনি একেবারে কালকে এসে বলতেছে যে আমরা ভবিষ্যতের নেতা পেয়ে গেছি। ভাই আপনি কে? আপনি কি আপনার কথাতে মানুষ এই এদেরকে জাতীয় সরকার বানাবে, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বানাবে, নাকি না আমরা আগামী দিনে আরেকটা দল বানাই আপনি এদেরকে আবার ভোট দিতে আমাদেরকে বলবেন? তো হয়তো বলবেন, কিন্তু মানুষ তো এদেরকে যদি ভোট না দেয় তখন তখন আবার কি আপনারা রাস্তায় নাম নামতে বলবেন? মানে এই যে এইসব জিনিস তো আমরা বুঝতেছি না। একটা ছোট ছোট বাচ্চা এদের এদেরকে এদেরকে ভুলভাল বুঝিয়ে আপনারা যদি রাস্তায় নামায় দেন এবং বিএনপি বা বিরোধী দলদের প্রতিপক্ষ বানায় দেন। দেখেন জিল্লুর রহমান সাহেব উনিও কিন্তু কালকে এরকম বলতেছিলেন বোধহয়, ওনার একটা ভিডিও দেখতেছিলাম যে সম্ভবত উনিই বলছেন এটা, যে ওয়াকারুজ্জামান যখন ওনাকে জিজ্ঞাসা করা হয় যে কার কার সাথে বৈঠক করছেন, উনি প্রথমে এই জামাতের নাম বলছেন। তো এরা তো ভাই ইন্টেলেকচুয়াল, আমি এদের যথেষ্ট মানে সন্দেহ করি, আবার আমি একটু সেফ গার্ডও মেনটেন করে রাখতে চাই, কারণ আমরা আর মানে উন্মুক্ত হতে চাই না ভারতের কাছে যে ওরা আসবে এবং আমাদেরকে আরও দশ বছর পিছিয়ে দিবে আর কি। এই যে বাংলাদেশের ইতিহাস থেকে যে অর্ধেক ফিফটি পার্সেন্ট সময় যে আমরা হারিয়ে ফেলেছি, তো সেটার পিছনে কিন্তু একেবারে ভারত প্রত্যক্ষভাবে ছিল, প্রত্যক্ষভাবে ছিল। তো এখন আমরা এই এই ভাঙা এই গাড়িতে উঠতে চাই না। এই ছাত্র সমন্বয়কারীদেরকে আমরা বলবো যে আপনারা দয়া করে আর রাজনৈতিক ব্যাপারগুলো নিয়ে এরকম তোড়জোড় করবেন না। আপনাদের কাজ হচ্ছে যে আমরা ওই কি বলে ভিপি নূরকেও দেখছি, হ্যাঁ, শেখ হাসিনার আমলে বিএনপির কোনো অস্তিত্ব ছিল না। হ্যাঁ, বিএনপিকে মাঠে আমরা সবাইকে, আমরা যারা দেখছি তারা সবাই বিএনপির আদর্শেই আমরা বিশ্বাস করি যে তারা বিএনপি, সবাই বিএনপির আদর্শ ছিল। এবং বারবার আমরা দেখছি যে ফখরুল ইসলামকে বলতে যে আপনারা সহযোগ সহযোগিতা করেন এদের আন্দোলনে। তো কারণ আমাদেরও তো দেয়ালে পিঠ ঠেকে গেছিলো যে না বিএনপি মানে ক্ষমতায় আসুক আর না আসুক বেগম খালেদা জিয়ার মুক্তি আনতে হবে এবং আমরা স্বাভাবিক জীবনে আমাদের ফিরতে হবে। একটা ফেসবুকে স্ট্যাটাস দেওয়া নিয়ে একটা আয়না ঘরে আপনাদেরকে উঠায় নিয়ে যেতে হয়, কতটা মানে কি বলে আপনারা পিশাচ।
তো এই জিনিসগুলো থেকে তো আমরা বের হয়ে আসতে চাইছি, যার জন্য আমরা একটা উৎস চেয়েছিলাম যে না, আমরা কোনো একটা উপলক্ষ হিসাবে আমরা মানে এই সংগ্রাম করবো আর কি। তো এইটা আমাদের হাতে আমরা সামনে দেখেছি, এবং যেভাবে আপনারা আমাদের সন্তানদের এই খুনি হাসিনা খুন করেছে, তো এটাতে তো একটা স্বাভাবিক জাতি, একটা স্বাভাবিক মানুষ মানে বসে থাকতে পারে না, দেখতে পারে না। তো আমার কাছে মনে হয় যে এই যে tarique rahman সাহেবকে ওনাকে জলদি আনতে হবে, এবং এই জাতীয় সরকার হচ্ছে না কি হচ্ছে এটা নিয়ে এই আমরা বিএনপিকে দেখতে চাই। হ্যাঁ, এখানে যে মিডিয়াগুলো এখানে সাজায় দিয়ে গেছে, যে একাত্তর টিভি, সময় টিভি, আগুন টাগুন জ্বালায় দেওয়াতে ওরা আবার খুলে আসছে। সার্জিসকে আমরা দেখছি যে গণভবনে যখন এই জিনিসপত্র নিয়ে যাচ্ছে মানুষ, তখন এখানে এসে এগুলো আবার ফেরত দিতে। তো ভাই তুমি তো জেনুইন আওয়ামী লীগ করো, হ্যাঁ, মানুষকে তো এই ক্ষোভটাকে বের করার একটা জায়গা রাখতে হবে। তারা গণভবনে ঢুকে এইসব জিনিস নিয়ে যাচ্ছে, তা তোমার মায়া হয়েছে কেন? তারা যে গত সতেরো বছরে পনেরো বছরে এই আমাদের উপরে অত্যাচার করছে, হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করছে, তো এখানে কত মানুষকে মারছে, এই দুই মাসের মধ্যে কত মানে প্রাণ ঝরাই দিছে। তো আওয়ামী লীগ গত পনেরো বছরে কত অত্যাচার করছে, কত এই দুই মাসের মধ্যে কত মানুষকে, শিশুকে হত্যা করছে। তো সেখানে এসে আবার আওয়ামী লীগের এই শেখ হাসিনার ব্লাউজ, পেটিকোট, হ্যাঁ, শাড়ি গুছানোর কাজ আবার তোমরা করে দিছো। মানে কি সুন্দর, একেবারে নিষ্পাপ শিশু। এই যে বাচ্চারা এই ট্রাফিক কন্ট্রোল করতেছে, এই করতেছে, এগুলো কি তাদের কাজ? এত দিন কখনো বলছো তোমরা? তুমি বলো না কেন সার্জিস? তুমি কেন বলো না শেখ হাসিনা খুনির ব্যাপারে? তোমরা কোটা নিয়ে কেন তোমাদেরকে আসতে হয়েছে? এই গণতন্ত্র পুনরুদ্ধার, দেশ সংস্কার, এটা নিয়ে আজ পর্যন্ত কখনো বলছো কোথাও কোনো ফোরাম ফোরামে? কেন তোমাকে বিশ্বাস করব যে তুমি একজন মানে খাঁটি বাংলাদেশি? তুমি যে ভারতের এজেন্টটা আমি আমি কিভাবে বলি? এবং ভারত যে এখানে তোমাদেরকেও প্যাট্রোনাইজ করতেছে না, এটাই বা আমরা বুঝবো কিভাবে? বিরোধী দলকে রেসপেক্ট করতে হবে। ফখরুল ইসলাম যিনি আছেন, tarique rahman, এদের সাথে তোমাদেরকে কথা বলতে হবে এবং রাজনীতিবিদরাই এই দেশটাকে আগায় নিয়ে যাবে। এরা এরাই দেশ আগামী দিনের সরকার গঠন করবে। এবং আমরা চাই না এখানে তোমরা যদি তত্ত্বাবধায়কের ক্যাবিনেটেও আসতে চাও, উপদেষ্টাতে একজন আসতে পারবা, তো সেখানে তো তোমাদের স্টুডেন্টশিপটাকে ক্যান্সেল করতে হবে। তো তুমি কি আমাকে এইটা বুঝাবা যে তোমরা অনার্স পড়তেছো কেউ বা মাস্টার্স পড়তেছো কেউ, এই স্টুডেন্টশিপ ক্যান্সেল করে দিয়ে তোমাকে জাতিকে উদ্ধার করতে আসতে হবে? Is it possible? তাহলে কেন তোমরা এই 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 নিয়মের বাইরে যাচ্ছ কেন? তোমাদেরকে তো নিয়ম তৈরি করার জন্য কেউ মানে বলে নাই। আমরা কি তোমাদেরকে ম্যান্ডেট দিয়েছি? সেটা তো দেই নাই। তোমরা যা করছো তোমাদের জন্য একেবারে স্যালুট, কিন্তু তোমরা এখন যেটা করতেছো তো সেটা তো আওয়ামী লীগের ভাষায় কথা বলতেছো। কথা বলতে একটা ফেসবুকে পোস্ট দিলেই হাজার হাজার এই ছাত্রলীগের গুন্ডাগুলাদেরকে ছদ্মবেশে লাল রং নিয়ে এরা আমরা আওয়ামী লীগও চাই না, বিএনপিও চাই না। তো ভাই তোদের কথা থেকেই হবে নাকি? একটা নির্বাচন হবে এবং নির্বাচনের মাধ্যমে সরকার আসবে, তো সেটা তো একটা স্বাভাবিক প্রসিডিওর। এবং এখানে যদি তোমরা এই tarique rahman, হ্যাঁ, পরিবারতন্ত্র এই সেই এগুলো নিয়ে আসো, তাহলে এগুলো তো সেই মানে মইন উ আহমেদের সময় মাইনাস টু ফর্মুলার কথা। শেখ হাসিনা চলে গেছে, বেগম খালেদা জিয়া যেহেতু বেঁচে আছে, খালেদা জিয়াকে ওই পাসপোর্ট টাসপোর্ট গুছাই দিয়ে বের করে দাও এবং তারেক রহমানকে আসতে না দাও, যেন বিএনপি একেবারে এখানে মরে যায়। বলা হচ্ছে তিন থেকে ছয় বছরের তত্ত্বাবধায়ক সরকার থাকবে। তোমরা কি পাগল নাকি? মানে হচ্ছে যে একেবারে একটা পারফেক্ট মানে পার্মানেন্ট একটা ব্যবস্থা করা যেন বিএনপিতে এই আগামী দিনগুলাতে আর ক্ষমতায় আসতে না পারে। এই ফখরুল ইসলামের যে বয়স হয়ে গেছে, উনি খুব তাড়াতাড়ি এরা ঝরে যাবে। আর tarique rahman তো আসতেই পারলো না, ওরাও ওই যে জয়ের মতো ওখানে প্রবাসী হয়ে থাকলো, আর তোমরা লুটে পুটে খাও। <laughs> তো বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না, আমার মনে হয় যে আমি যথেষ্ট বলছি। আমি ওয়াচ করতেছি, যদি প্রয়োজন হয় আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।